দিন আসে দিন যায়, যে গরিব সে গরিব থেকে যায়। তার চাওয়া পাওয়া, দুঃখ কষ্ট যন্ত্রণা আর বুকের ভেতরে থাকা একরাশ শূন্যতা এ সমাজ কেউ বোঝে না। কে কার দুঃখ বহন করবে? যে যার জ্বালায় দাউ দাউ করে জ্বলছে। আমি সঞ্জয় দেব। বিশে শ্রাবণ অর্থাৎ পাঁচই আগস্ট তৃতীয় সোমবার এসেছিলাম শৈবতীর্থ তারকেশ্বর ধামে। এখান থেকে ফেরার পথে এই যে আমার পিছনের দৃশ্যটা আপনারা দেখছেন, এটা ক্যামেরাবন্দি করলাম। রেল লাইনের ধারে অসহায় সে শিব সেজেছে, তবুও কিন্তু তার পেটের জ্বালা আছে। আর পেটের জ্বালাতেই এই ফুটপাতে এসে রেল লাইনের ধারে ঝুপড়িতে ফাঁকা মাঠে আশ্রয়। মুরগির যে কাটাই অংশটা, অর্থাৎ যেটাকে আমরা গোদা বাংলায় ছাঁট বলে থাকি, সেই ছাঁট ওরা সংগ্রহ করে নিয়ে এসেছে, এসে সেদ্ধ করে খাবার হিসাবে খাচ্ছে। কি কষ্টের দৃশ্য! এদের পাশে কেউ দাঁড়াবার নেই। আমি একবেলা দাঁড়ালাম, একটু জল বিস্কুট কেক তুলে দিলাম, কিন্তু আমার দেয়াতে কি হবে? আপনারা সকলে এগিয়ে আসুন। এই অসহায় মানুষগুলোর পাশে যদি প্রতিদিন একবেলা করে আমরা সবাই এগিয়ে আসি, তাহলে ওদের একটু শান্তি হয়। Bhorer Tara চ্যানেলে আজ ভোর পাঁচটার এটাই বিশেষ প্রতিবেদন।